আসুন আমরা একসাথে গড়ি আগামীর সমৃদ্ধ ফুলবাড়িয়া। আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান মিলন, ফুলবাড়িয়া আসনে জামাত মনোনীত প্রার্থী। আমার প্রতীক দাঁড়িপাল্লা। আমি ফুলবাড়িয়ার জনগণের উদ্দেশ্যে বলতে চাই, এই ফুলবাড়িয়া হচ্ছে একটা প্রত্যন্ত অবহেলিত জনপদ। এই জনপদে অবারিত সম্ভাবনা রয়েছে। এখানে কৃষি, শিল্প, সংস্কৃতি, সাহিত্য সকল সেক্টরেই এখানে ভূমিকা রাখার সুযোগ রয়েছে। আমরা নির্বাচিত হলে ইনশাআল্লাহ এই এলাকার সমস্ত মানুষকে নিয়ে সমস্ত পথ, মত, দল, ধর্ম সবকিছুর ঊর্ধ্বে উঠে জনগণের স্বার্থে জনগণকে ঐক্যবদ্ধ করে ফুলবাড়িয়ার উন্নয়নে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। এই এলাকায় বিশেষ করে দক্ষিণাঞ্চলের যে বরবিলা কেন্দ্রিক মানুষের অর্থনৈতিক কর্মচাঞ্চল্য, সেটাকে আমরা আরো বৃদ্ধি করব। এই অঞ্চলে রাবার বাগান কেন্দ্রিক এবং বরবিলা কেন্দ্রিক পর্যটন কেন্দ্র গড়ে তোলা হবে এবং লেবু চাষি, বিশেষ করে লেবু চাষি, এখানকার আনারস, হলুদ সহ সবজি উৎপাদনের জন্য ফুলবাড়িয়া বিখ্যাত। আমরা চাষিদের জন্য সেখানে কৃষি ভিত্তিক শিল্প গড়ে তোলা, বিশেষ করে কোল্ড স্টোরেজ নির্মাণের মাধ্যমে সেখানে আমরা কৃষকদের যাতে ন্যায্য মূল্য পায় কৃষকরা পণ্যের, সে ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। এখানে ইতিপূর্বে একটা সার্ভে হয়েছিল, আমরা জানি একটা ইপিজেড এখানে হওয়ার সুযোগ রয়েছে, যেহেতু ঢাকার সাথে ওইদিকে সরাসরি যোগাযোগ, টাঙ্গাইল কেন্দ্রিক, জামালপুর সহ সব দিকের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন আমরা ঘটাবো। যদি সরাসরি যোগাযোগের কেন্দ্রবিন্দু ফুলবাড়িয়া হতে পারে, এখানে একটা ইপিজেড অবশ্যই গড়ে উঠতে পারে। বিশেষ করে দক্ষিণাঞ্চলে যে শিল্পাঞ্চল হিসেবে এনায়েতপুর, ভবানীপুর ইউনিয়নে অনেক কারখানা ইতিমধ্যে স্থাপিত হয়েছে। আমরা শিশুদের জন্য শিক্ষা বিস্তারের জন্য আমরা তাদেরকে আগামী দিনের ভবিষ্যৎ নাগরিক হিসেবে গড়ে তোলার দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমরা হাতে নেব ইনশাআল্লাহ। এই এলাকার বেকার যুবকদের ব্যাপক হারে কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব। মহিলাদের কে জন্য কুটির শিল্প এবং তাদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা, এই এলাকার মেয়েদেরকে অর্থনৈতিক চ্যানেলে আমরা নিয়ে আসতে চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে করে মূল অর্থনৈতিক উন্নয়নে তারা ভূমিকা রাখতে পারে। এই এলাকার যারা সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি বা জমি দখল ইত্যাদি এই অঞ্চলে ইনশাআল্লাহ আমরা মনে করি আমাদের জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করা হবে। এখানে আমরা কোনো চাঁদাবাজ অথবা কোনো সন্ত্রাসী কার্যক্রম যাতে না হয়, সেজন্য সম্মিলিতভাবে আমরা কর্মসূচি গ্রহণ করবো ইনশাল্লাহ। পাশাপাশি এই এখন যুবকদের সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে মাদক। এই মাদকাসক্ত যুবকরা এই দেশের জন্য, এই এলাকার জন্য অভিশাপ। আমরা এই অঞ্চলকে বিশেষ করে মাদক মুক্ত একটি অঞ্চল হিসেবে আমরা গড়ে তুলব। আমাদের সরকারি সেবা যেটা গ্রহণ করে দেশের এই এলাকার জনগণ, এই সরকারি সেবা গ্রহণে তারা যাতে হেনস্থার শিকার না হয়, তারা যাতে অতিরিক্ত কোনো ফি দিতে না হয়, এই বিষয়ে আমরা সচেষ্ট থাকব। সর্বোপরি সমবন্টন যেটা ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে অবকাঠামোগত উন্নয়ন, সার্বিক উন্নয়নে আমরা ভূমিকা রাখব। আমরা চাই, আসুন দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে ফুলবাড়িয়ার উন্নয়নে দাঁড়িপাল্লার পক্ষে আমরা ভূমিকা রাখি। আমাদের পক্ষেই সম্মিলিত উন্নয়ন সম্ভব। আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং আমার ফুলবাড়িয়ার জনগণকে আমি আবারও শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।